গভীর মনোযোগ। আল্লাহর নবী, দো জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুন হাবিবুল্লাহ, মুহাম্মাদুন নবী আল্লাহ। আল্লাহর নবী যখন মসজিদে নববীতে গেলেন, আল্লাহু আকবার বলেন, মসজিদে নববীতে আজান হলো। আল্লাহর নবী মসজিদে নববীতে গেলেন, আজান হলো। অনেক সাহাবীরা মসজিদে নববীতে যাচ্ছে নামাজ আদায় করার জন্য। আল্লাহর নবী হঠাৎ করে দেখতে পেলেন মসজিদে নববীর বাইরে একটা কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহর নবী সামনে আগাইলেন, সামনে আগায়া দেখে আল্লাহর নবী দেখতে পেলেন অনেক সাহাবীরা মসজিদে নববীতে যাচ্ছে নামাজ আদায় করার জন্য। আল্লাহর নবী দেখতে পেলেন হযরত উসমান গনি জিন্নুরাইন, যে উসমান গনি আল্লাহর নবীর দুটি কন্যা শাদী করেছে, দুইখানা নূরের মালিক হয়েছে। আমার নবী নূর না মাটি? আর আসতে বলেন, আরো জোরে বলেন। কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলে, ওসমান গনি, ওসমান গনি, তোমার চোখে পানি কেন? তুমি কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দুনিয়ার চিন্তা কাঁদি নাই গো নবী, দুনিয়াতে আমাকে কষ্ট দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কবরের চিন্তায় কাঁদি গো নবী। আমার নবী ঢাক দিয়ে বলে, ওসমান গনি, তুমি কাঁদবে না, তুমি কোনো চিন্তা করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দুনিয়াতে গো নবী, আপনি নবীর সাথী ছিলাম, আপনি নবীর বন্ধু ছিলাম, আপনি নবীর পাশে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও প্রাণের নবী, আমি যখন কবরে যাব গো নবী, কবরের জীবনটা আমি কেমনে কাটাবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার, দয়া যে করিয়া দেও যে দিদার। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
এমন করে নাকি রাশিয়া সওয়াল করবে বসায়া, ঠিক কিনা বলেন? মন করে নাকি আছে কিনা? কবরে আসবে কিনা? কবরে এসে কি বলবে? কবরে আসবে, মার রাব্বুকা, মান দীনুকা, মান নাবিউকা। আল্লাহু আকবার বলেন। কবরে আসলে কয়টা প্রশ্ন করবে? একটু জোরে বলেন, কয়টা? প্রথম প্রশ্ন কি? মার রাব্বুকা, তোমার প্রভুকে, তোমার খোদাকে, তোমার আল্লাহকে, ঠিক কিনা বলেন? আপনি যদি ইমানদার হন, মুত্তাকিন হন, ফরজগার হন, আপনি জবাব দিবেন রাব্বি আল্লাহ, ঠিক কিনা বলেন? আর যদি বেঈমান হন, পারি না, জবাব দিতে পারবেন না। ফেরেশতারা বলবে ফিডা ফিডি শুরু করে দে, ঠিক কিনা বলেন? জনমের ফিডা ফিডা, যেহেতু জবাব দিতে পারেন। মার রাব্বুকা, আপনি যদি বলেন আমি এমপি ছিলাম, কাজ হবে নি? আরো জোরে বলেন। আমি মন্ত্রী ছিলাম, আমি রাষ্ট্রপতি ছিলাম, আমি এঠা ছিলাম, সেঠা ছিলাম, বলবে এটা চলবে না, এখন ফিডাফিডি শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। মান দীনুকা, তোমার ধর্ম কি? আপনি যদি ইমানদার হন, মুত্তাকিন হন, ফরজগার হন, আপনি জবাব দিবেন দ্বীন আল ইসলাম, ঠিক কিনা বলেন? সেদিন কি বলতে পারবেন আমার পাঁচতলা বিল্ডিং ছিল? আরো জোরে বলেন। তোর বিল্ডিং এর গোষ্ঠী গেলে, ঠিক কিনা বলেন? সেদিন এটা চলবে না। মান নাবিউকা, তোমার নবীকে যদি আপনি নবীর মহব্বত নিয়ে কবরে যাইতে পারেন, সুন্দরভাবে জবাব দিতে পারেন, ঠিক কিনা বলেন? বোঝা গেছে যত কিছুই করেন, ঘুড়ি উপরে যায়। আমরা ছোটবেলায় ঘুড়ি উড়াইতাম, কষ্ট হচ্ছে নি? একটু জোরে বলেন, কষ্ট হচ্ছে? আমরা ছোটবেলা ঘুড়ি উড়াইতাম, ঘুড়ি যখন উড়াইতাম উড়াইতাম, যাইতে যাইতে অনেক দূরে চলে যাইতো, আবার যখন টান শুরু করতাম হাতে আবার চলে আসতো, ঠিক কিনা বলেন? তা আল্লাহকে ঘড়ির মতো তোদেরকে ছেড়ে দিলাম, যত দূরেই যাস না কেন কবরে তোদেরকে যাইতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী, দো জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী ডাক দিয়ে বলে, ওসমান গনি তুমি শোনো, তুমি কাঁদবে না। ওসমান গনি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, কবরের জীবনটা আমি কেমনে কাটাবো গো নবী? এই দুনিয়া থেকে নবী, আপনি নবীর সাথী ছিলাম, আপনি নবীর বন্ধু ছিলাম, আপনি নবীর পাশে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরে আমি একা কেমনে থাকবো গো নবী? আমার রসুল ডাক দিয়ে বলে, ওসমান গনি তুমি কোনো চিন্তা করো না, তুমি কবরে যাওয়া মাত্র আমি রসুল তোমার কবরে হাজির হয়ে যাব। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওসমান গনি কান্না থামাই না। আল্লাহর নবী বলে, ওসমান গনি এবার কেন কাঁদো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি আমার কবরে থাকবেন গো নবী, আমার বিশ্বাস হয় গো নবী, আমি একটু দেখতে চাই আপনি রসুল কবরে কেমনে থাকবেন। আল্লাহর নবী বলে, ওসমান গনি জমিন থেকে একটা পাথর তুমি হাতের মধ্যে নাও। আল্লাহু আকবার। ওসমান গনি জমিন থেকে একটা পাথর যখন হাতের মধ্যে নিলেন, হাতের মধ্যে নেওয়ার পরে আমার নবী ডাক দিয়ে বলে, ওসমান গনি ওই পাথরটা তুমি সামনে মারো। ওসমান গনি যখন সামনে মারলেন, সামনে মারার পরে ওই পাথরটা জান্নাতুল বাকির মধ্যে লেগেছে। আমার নবী ডাক দিয়ে বলে, ওসমান গনি তোমার কবর হবে জান্নাতুল বাকিতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আমার কবর যদি জান্নাতুল বাকিতে হয়, আপনি রসুল কোথায় থাকবেন? আল্লাহু আকবার। আল্লাহর নবী বলে, ওসমান গনি তুমি কোনো চিন্তা করো না, ওসমান গনি আমি কথা দিলাম, তুমি কবরে যাওয়া মাত্র আমি রসুল তোমার কবরে হাজির হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মওতের যাতনা থাকিবে না আমার, দয়া যে করিয়া দেও যে দিদার। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব,
জবান খুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া
মন করে নাকি রাশিয়া সোয়াল করবে বসায়া, ঠিক কিনা বলেন? মন করে নাকির কবরে আসবে কিনা? মন করে নাকি রাশিয়া সোয়াল করবে বসায়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, করিব চুম্বন কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, তাকে অনবিঘ তাহার শিয়রে সুপারিশ করিও তরায় মিজানে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটু জবানটা খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
সকলে বলেন মারহাবা।
মারহাবা।
নবীর শানে গাইলে শান্তি লাগেনি না অশান্তি লাগে?
লাগে। লাগে।
একটু জোরে বলেন, শান্তি লাগেনি?
লাগে।
মাঝে মধ্যে গাওয়া দরকার আছে কিনা? নবীর শান যত গাইবেন ততই আল্লাহ পজিশন বাড়িয়ে দিবে। হাত তুলে বলেন ঠিক কিনা? নবীর শান গাইলে পজিশন বাড়ে না কমে?
বাড়ে।
আমরা যে নবীর ক্যাম্পাস করি, নবীর কথা বলি, হবিগঞ্জে, সুনামগঞ্জে, গোলাপগঞ্জে, সিরাজগঞ্জে, চাঁদপুরি, বিভারিয়াতে, বিভিন্ন জেলাতে আমরা যে নবীর পক্ষে কথা বলি, নবীর ক্যাম্পাস করি, আমরা কিন্তু কাউকে ভয় করি না। হাত তুলে বলেন ঠিক কিনা? কারণ নবীর ক্যাম্পাস করে নবীর পক্ষে কথা বলি, আল্লাহর জমিনে যদি জীবন দিতে হয়, প্রয়োজন হলে আল্লাহর জমিনে নবীর জন্য জীবন দিয়ে দিব। হাত তুলে বলেন ঠিক কিনা? আমরা জীবন দিব কার জন্য?
নবীর জন্য।
জীবন দিব নবীর জন্য, ঠিক কিনা বলেন? নবীর জন্য জীবন দিলে আমার নবী কবরে আসা মাত্র আমি দয়াল নবী তোকে রিসিভ করব।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তো গত বছর একটা আলোচনা তুলে ধরেছিলাম, সময়ের জন্য বলতে পারি না, সময় কম ছিল, তিনটা প্রোগ্রাম ছিল সেদিন। আল্লাহর রহমত, আপনারা এমন বদদোয়া করেছেন আজকে আর প্রোগ্রাম আসে নাই। আল্লাহ একবার বলেন, জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। গত বছর একটা প্রোগ্রাম এখানে শেষ করে আরেকটা করছি লস্করপুর ঘোষপাড়া। কি পাড়া নামটা বলছেন নাকি?
গুজপাড়া।
ঘোষপাড়া। ঘোষপাড়া থেকে রওনা দিয়েছি আপনার ইয়াতে গোলাপগঞ্জ যাব। এখন ইয়াতে যাওয়ার পরে নবীগঞ্জে যাওয়ার পরে দেখি 11টা বাজে।
মাহফিল শেষ, ঠিক কিনা বলেন? পরে যাই নাই, আল্লাহর রহমত, আপনারা প্রতি বছর আমাকে মহব্বত করে ভালোবেসে দাওয়াত দেন, আমি আসি, আমি আসাতে আপনারা খুশি না বেজার?
খুশি।
সবাই খুশি নি? মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ। আমাকে মহব্বত করেন বিদায় আমিও কিন্তু কম করি না, ঠিক কিনা বলেন? আপনারা যেমন করেন আমিও করি। এখানে কিন্তু হাদিয়ার জন্য আসি না। বর্তমানে একটা মাহফিল করলে কম দিলেও বিষ দেয়, মারহাবা কইতেন না? কিন্তু এখানে আমার আব্দুর রহিম ভাই এবং যুব সংঘের ভাইয়েরা, মুরব্বিন আজাম, এলাকাবাসী যখন আমাকে মহব্বত করে দাওয়াত দেয় তখন কিন্তু আমাকে এখানে আসতে হয়। তা আমি আসাতে সবাই খুশি আছেন তো?
খুশি।
না কিছু কিছু বেজার আছে? মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ। জিকির হইতো নি? জিকির জিকির কিন্তু হবে, আগে তো ওয়াজটা শেষ করতে হবে, ঠিক কিনা বলেন? তো নবীকে ভালোবাসলে পজিশন বাড়ে, কবরে রসুল রিসিভ করে, ঠিক কিনা বলেন? আবু বকর সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ভালোবেসেছে। নবীকে ভালোবাসার কারণে আবু বকরের পজিশন অনেক উপরে চলে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনই ফাঁকা জায়গাটা নেকে ভরপুর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মাশাআল্লাহ। মাহফিলটা গরম হইতে হইব না? ঠান্ডার দিন একটু গরম দরকার, ঠিক কিনা বলেন? আবু বকর সিদ্দিক, তোমার এত পজিশন কিভাবে হলো? আবু বকর জবাব দেয়, সারা জীবন নবীর গোলামি করেছি। আমি আবু বকরের অন্তরে নবীর মহব্বত রয়েছে, এই জন্য আমার পজিশন আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছে। আবু বকরের পজিশন বেড়েছে নবীকে ভালোবাসার কারণে, আর আবু জাহেল্লার পজিশন কমছে নবীর সাথে দুশ্মনী করার কারণে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। এই আবু জাহেল্লা তোর বাড়িতে হাজী সাহেবরা আগে কেন? আগে বুঝেননি? পায়খানা করে কেন? আমি নবীর দুশ্মন, এই জন্য আমার বাড়িতে যাদের পায়খানা আসে না তারাও করে। আমার বন্ধু বলেছে অনেকের প্রস্রাব আসে না, তারপর দাঁড়িয়ে তাকে প্রস্রাব করার জন্য। আবু জাহেল্লার বাড়িতে একটা প্রস্রাব করে যায়। আবু জাহেল্লার বাড়িতে প্রস্রাব পায়খানা করলে সওয়াব হয় না গুনাহ হয়?
আবু জাহেল্লা আমাদের বাংলাদেশে আসেনি? কোনো নাম আছে? আচ্ছা, আপনাদের এলাকায় কোনো আবু জাহেল নাম আসেনি? আমার জীবনও নাম শুনিনি। আবু জাহেলের নাম কখনো নাই। আবু জাহেল্লা নবীর সাথে দুশ্মনী করেছে, পজিশন কমে গেছে। আবু বক্কর নবীকে ভালোবাসছে, পজিশন আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। ও আবু বক্কর, আপনি কেমনে দামি হলেন? আমি কবরে যাওয়া মাত্র আমার রসুল আমাকে রিসিভ করেছে।
সুবহানাল্লাহ।
তো কবরে গেলে রসুল রিসিভ করবে, যেদিকে ওয়াজ করব সেই দিকে তো নবীর শান, কোন দিকে ওয়াজ করব? সাইয়্যিদিনা আবু বক্কর সিদ্দিক বলেন, আবু বক্কর মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ে আবু বক্করের চোখে পানি, আবু বক্কর চোখের পানিগুলো ছেড়ে কান্দে। আবু বক্কর যখন কাঁদে, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী সাহাবায়ে কেরাম বলে, আবু বক্কর আপনার চোখে পানি কেন? আপনি কাঁদেন কেন? কিসের দুঃখ নিয়ে কাঁদেন? আপনাকে তো কোনোদিন এমন ভাবে মসজিদে নববীতে কাঁদতে দেখিনি। আবু বক্কর সিদ্দিক বলেন, আমি গতকালকে নবীজির মহব্বত নিয়া, নবীজির ভালোবাসা নিয়া, নবীজির প্রেম সাগরে পড়ে আমি যখন রাতের বেলা ঘুম যাচ্ছিলাম, ঘুমের ঘরে গেলাম, হঠাৎ করে আমি দেখতে পেলাম আল্লাহর নবী আমার ঘরে তশরিফ এনেছে।
সুবহানাল্লাহ।
একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনা মদিনা আশেক গোলামের ঠিকানা, বলুন মদিনা
মদিনা
আশেক
ঠিকানা।
কার জন্য মদিনা নসিব হয়ে যাইতে পারে, ঠিক কিনা বলেন? মদিনা মদিনা আশেক গোলামের ঠিকানা, বলুন মদিনা
মদিনা আশেক গোলামের ঠিকানা।
দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার
চেয়ে কাঁদো তোমরা,
হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলুন মদিনা
মদিনা
আশেক
মুমিনের ঠিকানা।
নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইলেন পাশে, ভালো
বেশে শুইলেন পাশে,
যায়া তোমরা দেখো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলুন মদিনা।
আশেক গোলাম
ঠিকানা।
জালালউদ্দিন সুয়ুতি ৭৫ বার দেখলেন নবীজি, এতবার দেখিও নবী, এতবার দে
দেখিয়া নবীর
তৃষ্ণা তাহার মিঠে না মদিনা
মদিনা,
আশেক গোলামের ঠিকানা বলল মদিনা
মদিনা
আশেক মুমিন।
ঠিকানা।
বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক বলেন, ওমর, ওসমান, আলী, ও সাহাবীরা আপনারা শুনুন, আমি গতকালকে স্বপ্নে দেখেছি, স্বপ্নে যুগে আল্লাহর নবী আমার ঘরে তশরিফ এনেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী তশরিফ এনে বলতেছে, আবু বকর, আবু বকর, তোমারও যাওয়ার সময় হয়ে গেছে। আবু বকর কাঁদে, ওমর কাঁদে, ওসমান কাঁদে, আলী কাঁদে। আবু বকর বলে, ওমর, ওসমান, আলী, ও সাহাবীরা, আপনাদের কাছে আমার একটা আবদার।
আল্লাহ।
আবু বকর রে, আবু বকর সিদ্দিক চোখের পানিগুলো ছেড়ে কান্দে। ওমর গো, ওসমান গো, আলী গো, আপনারা শোনেন, আমি আপনাদের কাছে একটা আবদার রাখলাম। বিশেষ করে হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলীকে উদ্দেশ্য করে বলে, আপনারা শুনুন, আমাকে কথা দেন। প্রথমে ওমরকে বলে, ওমর আপনি কথা দেন, আমি যখন বিদায় হয়ে যাব আমার জানাজার নামাজটা আপনি পড়াবেন।
সুবহানাল্লাহ।
জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওমর ডাক দিয়ে বলে, আবু বকর, আপনার জানাজার নামাজ আমি পড়াবো। ওসমান গনি, আপনি কথা দেন, আমার কাফনের কাপড়টা আপনি পরাবেন।
সুবহানাল্লাহ।
উসমান গনি বলে, আমি আপনার কাফন পরাবো। আলী গো, আল্লাহর নবীর বিদায়ী গোসলটা আপনি দিয়েছেন, আমার বিদায়ী গোসলটা আপনি দিবেন। আপনার বিদায়ী গোসলটা আমি দিব। ওমর, উসমান, আলী, আপনারা শুনুন, আমাকে গোসল দিয়া কাফন পরায়া জানাজার নামাজ পড়ায়া মক্কা মদিনার কোন জায়গার মধ্যে আমার কবর আপনারা দিবেন না। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী বলে, তাহলে আপনাকে আমরা কোথায় রাখবো? মক্কা মদিনার কোন জায়গায় যদি কবর না দিই, আমাকে গোসল দিয়া কাফন পড়ায়া জানাজার নামাজ পড়ায়া আল্লাহর নবীর রওজা মোবারকে যায় আমি আবু বক্করের লাশটাকে নিয়ে আমি আবু বক্করের সালামটা দিবেন। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা নবী বলে দিবে আমি আবু বক্করের দাফন কোথায় হবে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মদিনার মাটি তুই যে বড় খাঁটি রে আমার নবীর কারণে। ঠিক কিনা বলেন? আমরা গাইতে চাই কি চাই না? সাউন্ডটা একটু বাড়ান। ও মদিনার তুই যে বড় খাঁটি রে আমার নবীর কারণে, তুমি ছিলে আসিলেন খোদার হাবিবি তোমার নসিব খুলে আমার নর নবীর কারণে রে তোমার কপাল খুলে আমার নর নবীর কারণে রে আমার নবীর কারণে। এই মাটি তো মাটি নয়, শোনেন তাহার পরিচয়, মাটি সোনা হইয়া গেল আমার নর নবীর কারণে রে মাটি সোনা হইয়া
গেল রে
আমার নর নবীর কারণে রে আমার নবীর কারণে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এতরে মধু, দয়াল নামে এতরে মধু, খাইলে রে মধু ফুরায় না আমার মন হো ইয়াসের দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত যে মধু আমার কই রাসে জাদু গো মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
মুর্শিদ রয় বাঁশির সুরে, দয়াল রয় বাঁশির সুরে, গোরে তাকা হলো না, আমার মন হো ইয়াসের দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। তোমার পা ইবার সে গৌরী আমরা পাগল বেশে গো। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেহিবানে হেসে কান্দে আমরা, দেহিবানে হেসে কান্দে আমরা, পাহিতে তোমার নিশানা, আমার মন হো ইয়াসে গো দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কামলে ওলা, আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কান্দে আপনার এই গোলামে, ডাকে আপনার এই গোলামে, শান্তি দাও মোর কলে যাই। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ শহর যার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা, দিনের রজনী গাইছে গো তারা, দিনের
জানি গাইছে তারা
তোমার নামের মহিমা। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি, তলিতে সেই ফুলের কোলে, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায়
লইয়া ভিক্ষার ঝুলি,
বাস করে গাছের তলায়। আল্লাহ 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 আল্লাহ।